পেঁচটা লাগিয়েছে বলছি। নাম একজনের হাবিল, একজনের কাবিল। কাবিলের সাথে যিনি এসেছেন তিনি ছিল বিশ্ব সুন্দরী। কি ছিল? বিশ্ব সুন্দরী। আমরা চিনিনি। বিশ্ব সুন্দরী আমাদের যুগে বিভিন্ন যুগে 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 কিন্তু ছিল মানুষ। একজন আছিল ইব্রাহিম, আমাদের ইব্রাহিম খালিলুল্লাহর স্ত্রী সারা, আমাদের আম্মা জান মা, মুসলিম মিল্লাতের পিতার স্ত্রী, তিনিও ছিলেন বিশ্ব সুন্দরীদের একজন। এইরকম অনেকেই ছিল বিশ্ব সুন্দরীদের একজন। তো ইউসুফ আলাইহিস সালামের মেয়ে ছিল আইয়ুব নবীর স্ত্রী, বিশ্ব সুন্দরীদের একজন। এরকম বিশ্ব সুন্দরী আমরা যাদেরকে চিনি এগুলো না, আল্লাহ তাআলার নির্ধারিত বিশ্ব সুন্দরীদের মধ্যে মা হাওয়া আলাইহিস সালাম একজন ছিল, আসিয়া ছিল একজন। এইরকম ভাবে আল্লাহ তাআলা যুগে যুগে পাঠাইছেন, বিশ্ব সুন্দরী ছিল ওরা। তো কাবিলের সাথে যেই বিশ্ব সুন্দরী আসছে, কাবিলের সাথে, কাবিল হলো ছোট, হাবিল আগে আসছে, পরে আসছে কাবিল। শরীয়তের তখনকার শরীয়তের বিধান অনুযায়ী হাবিল বিশ্ব সুন্দরীর সাথে বিয়ে হবে, হাবিল বিশ্ব সুন্দরীর সাথে বিয়ে হবে, কাবিলের বোন। আর কাবিল হবে হাবিলের বোনের সাথে বিয়ে। এইটা ছিল তখনকার নিয়ম শরীয়ত। কিন্তু হাবিল বললেন, কাবিল বললেন, আমার সাথে যিনি এসেছেন তিনি বিশ্ব সুন্দরী, আমি তাকে ছাড়বো না, আমি বিয়ে করব। নাউজুবিল্লাহ বলে। শরীয়তের বিরুদ্ধে আচরণ করলে আমরা এই রকম কথা শুনলে নাউজুবিল্লাহ বলবো। ফানা চাওয়া, এইসব কাজ থেকে কি করা, ফানা চাওয়া। তো তিনি বললেন আমার সাথে এসেছে সুন্দরের প্রতি যে তার একটা লোভ গিয়েছে, অর্থাৎ সুন্দর আমার সাথে যিনি এসেছেন সবচেয়ে সুন্দরী, আর হাবিলের সাথে যিনি এসেছেন তিনি কম সুন্দরী। এই জন্য তিনি কি করলেন, এই সুন্দরীকে ছাড়বে না। শরীয়ত মানি না, শরীয়ত মানি না। আমাদের যুগে শরীয়ত মানা না মানি না এমন কথা আসেনি, আমল অনেক অনেক। হ্যাঁ, আপনি বলেন আমরা সম্পর্ক করে বিয়ে করিনি, একজনের সাথে একটা ছেলে একটা মেয়ের সাথে সম্পর্ক হয়নি, শরীয়তে নিষেধ, হারাম। কি শরীয়তে কি হারাম? সর্বোচ্চ সর্বোচ্চ একটা মেয়েকে একটা ছেলে সর্বোচ্চ তিনবার দেখতে পারবে। কয়বার? বিয়ে করার জন্য যে পাত্রী, একটা ছেলে একটা মেয়েকে না, যাকে তাকে না, যদি পাত্রী নির্ধারণ হয় যে অমুকের সাথে অমুকের বিয়ের একটা আলোচনা চলছে, তাহলে সে কি করতে পারবে? ভালো করে দেখার জন্য তিনবার পর্যন্ত ছেলে মেয়েটাকে দেখতে পারবে পছন্দ করার জন্য।
ঠিক আছে, এও শরীয়ত সম্মতভাবে। আমাদের যুগে কিন্তু আবার দেখা দেখি গেলে একজন একজনকে ঘরের ভিতরে কামরার ভিতরে বন্ধ করে দেয়, এমনও আছে। তারা ইচ্ছামতো কথাবার্তা বলুক, বিয়ের 1 বছর আগে, 5 বছর আগে, 2 বছর আগে তাদেরকে তাদেরকে সম্পর্ক করাই দেয়, তারা আস্তে আস্তে তারা তারা বুঝালো। নাউজুবিল্লাহ কই, এটা শরীয়ত হারাম করেছে। কি করেছে? হারাম। বিয়ে হবে বলে তাদের সাথে তাদের অবৈধ চলাচল নিষিদ্ধ বিয়ে হওয়া পর্যন্ত। হওয়ার পরে যা খুশি করেন আপনি, যেখানে খুশি নিয়ে যান, যা যেভাবে খুশি কথা বলেন, অসুবিধা নেই। কিন্তু বিয়ের আগে হবে বলে আপনি যে বছরের পর বছর করছেন, এগুলো জেনায় পরিণত হবে। আচ্ছা, বিয়ে হবে বলে হাঁটলেই জেনা হবে, আর বিয়ে ছাড়া যদি সম্পর্ক করে এগুলা কি জেনা হবে না? শরীয়ত এগুলাকে হারাম করেছেন, শরীয়তে নিষেধ। প্রেম ভালোবাসা বলতে শরীয়তে কিছু বিয়ের আগে নাই। কি নাই? বিয়ের আগে নাই, বিয়ের পরে হতে পারবে। বিয়ের পরে করা অবশ্যই জরুরি, কিন্তু বিয়ের আগে এটা শরীয়ত নিষেধ করেছেন। এখন আমাদের যুগে এমন ছেলেমেয়েরা আছে, সুন্দরের পাগল হইয়া মাকে ভুলে গেছে, বাবাকে ভুলে গেছে, সব আত্মীয় স্বজন মান সম্মান সব কিছু বিসর্জন দিয়ে সুন্দরের বলতে দৌড়াচ্ছে। আর এখন তো ফেসবুক সুন্দর বার হইছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি বলেন? আহারে ফেসবুক সুন্দর, আপনি তো চোখ ফিরানো সম্ভব না। আল্লাহ মাফ করুক আমাদের, এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে ভয়ঙ্কর ফেতনা বর্তমানে আমাদের হাতে চলতেছে, সবচেয়ে কঠিন। পৃথিবীতে এমন ফেতনা আর কখনো ছিল না। বেপর্দা চলতে হলে, বেপর্দা মহিলাকে দেখতে হলে আপনাকে যাইতে হতো অথবা মহিলা আসতে হতো। এখন কোথাও যাওয়া লাগে না, মসজিদের মেম্বারে বসে বসে আপনি বেপর্দা মহিলা দেখতে পারবেন ইচ্ছা করলে। এটা ইসলাম বিদ্বেষীরা এই কাজগুলো করেছে ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামটাকে ধ্বংস করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামতের পূর্বাভাস যে ভবিষ্যৎবাণী, তার মধ্যে একটা, জেনা ব্যভিচার বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে, জেনা করা খুব সহজ হয়ে যাবে, জেনা করা খুব সহজ হবে। এই কথাগুলো রাসূলুল্লাহ বলেছেন কিয়ামতের পূর্বে, কিয়ামতের আলামতের মধ্যে আছে এটা। জেনা খুব সহজ, এখন সহজ কি না? একবারই সহজ, কোনো ব্যাপারই না। আমি বললাম, মসজিদ যেখান থেকে ফতুয়া বের হয় হালাল হারামের, সেই ফতুয়ার জায়গার ভেতরে 100 মসজিদের মুসল্লি, 100 মসজিদ মুসল্লিকে চেক করলে 100টাই মোবাইল পাওয়া যাবে। আবার কারো কারো কাছে দুইটাও আছে, এমনও আছে। এগুলা কোথায় ঢুকেছে ওরা? মসজিদের ভেতরে। কারা? ইসলাম বিদ্বেষীরা।
ইচ্ছা করলে অনেক লোকেরা মসজিদের ভিতরে ঢুইকা মোবাইলের মধ্যে এরকম টাইনা টাইনা খেলা দেখা শুরু করে, বিভিন্ন রকমের এটা সেটা দেখে। এগুলা ঠিক না। এটা দেখবেন আপনার মোবাইল কি এমন পিওর যে সে পর্দাশীল? মোবাইল কি পর্দাশীল? তাহলে যে কোনো একটা খারাপ জিনিস আসতে পারে। এটা মসজিদ, খুব খেয়াল করব আমরা। হ্যাঁ, মোবাইল জরুরত পড়ে তো এই যে এখানে মোবাইল আনা হয়েছে, এটাকে সম্পূর্ণ কমপ্লিট বন্ধ করে, নেটওয়ার্ক সিস্টেম বন্ধ করে তারপরে ভিতরে ঢুকানো হয়েছে। এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো। নেটওয়ার্ক বন্ধ করে মোবাইল আনেন একটা যন্ত্র, এটা আনা যাবে, কিন্তু এটা কি করতে হবে? নেটওয়ার্ক শূন্য করে। এই নেটওয়ার্কটা বিভিন্ন খারাপ নেটওয়ার্কের সাথে অ্যাডজাস্টিং হয়ে আছে, আমরা এগুলা খেয়াল করবো। হ্যাঁ।